আমরা মহাকাব্যিক যুদ্ধের সময় দিকে আগায় যাচ্ছি। We are entering the age of epic battles. আমরা অলরেডি মহাকাব্যিক কুরবানির সময় আছি। গাজায় যে কুরবানি হচ্ছে এটা কি মহাকাব্যিক কুরবানি না? সিরিয়াতে যে কুরবানি হয়েছে এটা মহাকাব্যিক কুরবানি না? কাশ্মীরে যে কুরবানি হয়েছে, আফগানিস্তানে যে কুরবানি হয়েছে, ইরাকে যে কুরবানি হয়েছে, আরাকানে যে কুরবানি হয়েছে, উইঘুরদের যে কুরবানি হয়েছে, এটা কি মহাকাব্যিক কুরবানি না? সেই কুরবানি হচ্ছে। এরপরে মহাকাব্যিক যুদ্ধের সময় আসবে এবং সেই প্রেক্ষাপট আপনি সামনে দেখতেছেন, আমরা হয়তো খেয়াল করতেছি না। আমি আপনাদের একটা এক্সাম্পল দিই। একশো বছরের বেশি সময় পর দামাস্কাস আহলুস সুন্নাহ ওয়াল জামার হাতে আসছে। কোন দামাস্কাস এটা? এটা হলো আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর যে রাজধানী সেই দামাস্কাস। এটা হলো উমাইয়াদের যে রাজধানী সেই দামাস্কাস। ওই উমাইয়া যারা কুব্বাতুস সাখরা তৈরি করছে আব্দুল মালিক আল মারওয়ানের সময়। এবং দামাস্কাসের আরেকটা বিশেষত্ব আছে, এটা কি বলতে পারেন বলেন দেখি? আল মানারা আল বাইদা, সে তো মিনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা আছে যে দামাস্কাসের পূর্ব পাশে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন একটা সাদা মিনারের উপরে।